খারাপ তো লাগছে। ও আসুক কই আমার মামা হরে গলাটা ধরছে, পোষাইছে। তা আমি আবার কইছি, কইলে কি মানু কি হয়ে গেল, আর বাপ মা এত ভালো আনলে আর এই ছেলেটা কি হয়ে গেল। কা মোর মায় ভালো আনলে, মোর মায় ভালো আনলে, এই কই মোরে ধরছে, ধরে মোর কপালে চুলে চুমা দেয়, গালে চুমা দেয়, পোষায়। মুখে হয় তোমার মায় যথেষ্ট ভালো আনলে। আমি একদিন সর্দানি গেছি, তার আমার টানিয়ে নিয়ে তার ভাত খাওয়াইছে। একখানে আমরা চলতি চলছি পড়ছি সবসময়, তাই বাসায় টানিয়ে নিয়ে আমার ভাত খাওয়াইছে। আর আমার মায় ভালো হলে, কয় হয় তোমার মা একসের ভালো হলে। ওর লাগে দেখা হয়েছে ছোটো সময়, তাই ওর মায়ের কথা যখন আমি বলছি তখন আমার আজাবটা দিয়ে ধরছে, আজাবটা দিয়ে ধরিয়ে একালে সুবাই ওকালে সুবাই কপালে সুবাই সুবাই টুবাই, এরপর তো চলে গেছে অল্প অল্প ওই সময়। হম এরপর তো মারা যাওয়ার পর বেশি হয়েছে একটু, তবু কেউ মারধর করে নাই, কেউ মারধর করে নাই। এই তো আর কি বলবো।
আমি এরকম মিত্র আমার আগে আমি এরকম জীবনে দেখিনি, এরকম ভাত খাওয়াইয়া এরকম Video কইরে তারপরে যে আপনার মায়ের দৌড় এরকম মানে আমার আমার জানা মতে আমি এরকম জীবনে মায়ের দেখি নাই। এমনি মায়ের মানুষ মারছে, মায়েরা গায়েব করে লেছে, গুণ করে লেছে, কিন্তু এরকম ভাত খাওয়াইয়া যে মাইরা যে এরকম যে আপনার কি বলবো, এটা মানে আমার মন থেকে মানে আমার কথা বাইরে হইতেছে না, বুঝছেন? আমি খুব দুর্বল হয়ে পড়ছি।
যেরকম মারছেন না, মারছে না, সেইরকম বিচার চাই। ফাঁসি দেওয়া তো একচোট যাইবে, ওই যে আবু সাইদের গুলি দিছে একচোটে গেছে, আর আর যেরকম মারছে ওই রকমের যারা মারছে ওই রকমের তিলে তিলে ওই রকমের বিচার চাই। ওই রকম যেন বাংলাদেশে ওই রকম যেন বিচার মোরা যেন একটু দেই, মোক জীবনে যেন শান্তি হয়। চোর না, চোর না,
এইরকম নাশকতা যেন আর এই বাংলার জমিনে না হয়, এইরকম উপযুক্ত শিক্ষা দেওয়া চাই।
না হয়, ও চোর না, ও ডাকাত না, ও ও গুন্ডা না, ও দুগো ভাত মেধাবী ছাত্র দুগো ভাতের লোক গাই জীবনটা দিল। ওই রুমের মারলি তোর দুগো ভাত খাওয়াইছে, দুই নেলা ভাত বাবাই খাইছে, খাইয়ে এই পরে আবার মারছে, আবার মারছে। ওই রুমের মারে কেমনে? একটা মায়ের সন্তান তোরা মারছে, তোরা মায়ের সন্তান আর ও মায়ের সন্তান, ওই রুমের মারে কেমনে? ওই রুম জঘন্য মায়ের মারে কেমনে? আপনারা এর বিচার করবেন। এই দাবি আমাদের, যারা মারছে ওরা যেরকম মারছে ওই ওই রকমের মারা মারা চাই, ওই রকম বিচারটা চাই। ওই শহীদ মেম্বারের একালে পড়তে কলেজে, সেই সেই চেয়ারম্যান সেই কালে মাইয়ের লাগে ওই এক কলেজে বই সম্পর্ক হলে, সেই পর মাইয়ের শহীদ চেয়ারম্যান মানুষ মাথায় বাড়ি মারাইছে, সেই কালে তো সেন্স বলার নাই। এই সব জায়গায় আছে আর ওই আল্লাহ মানে বাড়ি দুটো বাচ্চা ইয়ে খাইতে দশটা টাকা চাইতে।
ও ভাতের অভাবে দুটো ভাত চাইতো, টাকা চাইতো, ওকে মারধর তো করে না। আর এইভাবে নির্যাতন করে মারা হইলে কেন? লইয়া এই হারে মাইয়া দিতে চায় না, আটকাইয়ে থুইছে মাইয়ের, আটকাইয়ে বিয়ে দিয়ে দিছে। হ্যাঁ, এবার হ্যাঁ বাড়ির ওই ইতে ওই কাঁঠালতলি গেছে, ওই ছেলেটারে তো মারছে, তোফাজ্জলের পিটাইছে ওই শস্যের মানের পোলায়।